আগ্নেয়গিরির অগ্নুৎপাত পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ভৌগোলিক ঘটনা। এটি এমন একটি ঘটনা যা বেশ কয়েকবার পৃথিবীতে গণবিলুপ্তি ঘটিয়েছে। ইতিহাসের সবচেয়ে মারাত্মক পারমিয়াম গণবিলুপ্তির কারণ ছিল শুধুমাত্র আগ্নেয়গিরি। আসুন জেনে নেওয়া যাক এই আগ্নেয়গিরি ঠিকই এবং কী কারণে আগ্নেয়গিরির সৃষ্টি হয়। পৃথিবীতে পাহাড় আছে যেগুলো থেকে ভূ অভ্যন্তরের উত্তপ্ত গলিত পাথর, ছাই এবং গ্যাস বের হয়ে আসতে পারে। এ ধরনের পাহাড়কে বলা হয় আগ্নেয়গিরি, আর ভূগর্ভস্থ পদার্থের নির্গমনকে বলা হয় অগ্নুৎপাত। আবার অগ্নুৎপাত আগ্নেয়গিরির যে নির্গমন পথে ঘটে তাকে বলা হয় জ্বালামুখ। আমাদের পৃথিবীর গভীরের তাপমাত্রা খুবই বেশি, প্রায় ছয় হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। আর পৃথিবীর উপরিভাগ কিছু প্লেটের সমন্বয়ে তৈরি। এখানে রয়েছে সাতটি মেজর টেকটনিক প্লেট বা ভারী প্লেট এবং ছাব্বিশটি মাইনর টেকটনিক প্লেট বা হালকা প্লেট। ফলে প্রায় এদের মধ্যে সংঘর্ষ বা এদের সংযোগ স্থলে চাপের সৃষ্টি হয়। দুই প্লেটের সংযোগ স্থলে চাপের ফলে সৃষ্টি হয় পাহাড়। যেমন হিমালয় পর্বতমালার সৃষ্টি হয়েছে ইন্ডিয়ান প্লেটের সাথে ইউরেশিয়ান প্লেটের সংঘর্ষের ফলে। ধাক্কার সময় একটি তরঙ্গ সৃষ্টি হয় যাকে আমরা বলি ভূমিকম্প। ভূপৃষ্ঠ এবং পৃথিবীর কেন্দ্রে গলিত লোহার মাঝামাঝি একটি কঠিন শিলাস্তর রয়েছে যাকে ম্যান্টল বলা হয়। চাপের পাশাপাশি দুইটি প্লেটের মাঝামাঝি প্রচণ্ড তাপের সৃষ্টি হয় যা শিলাস্তর বা ম্যান্টলকে গলিয়ে ফেলে এবং সৃষ্ট চাপ এই গলিত পদার্থকে পৃথিবী পৃষ্ঠে বেরিয়ে আসতে বাধ্য করে। গলিত পদার্থ ভূপৃষ্ঠ জমা হয় এবং ঠান্ডা হয়ে তৈরি করে বিশাল বিশাল পর্বত। এই পর্বতগুলোকেই আমরা আগ্নেয়গিরি বলে থাকি। আগ্নেয়গিরি তিন ধরনের হয়ে থাকে: সক্রিয় আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরি এবং মৃত আগ্নেয়গিরি। সক্রিয় আগ্নেয়গিরি হচ্ছে সেই আগ্নেয়গিরি যা বর্তমানে সক্রিয় বা যার জ্বালামুখ দিয়ে এখনও অগ্ন্যুৎপাত হচ্ছে। বর্তমানে পৃথিবীতে এরকম আগ্নেয়গিরির সংখ্যা প্রায় পনেরোশোটি। যেসব